প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত কিভাবে করতে হবে, তিনার তাজিম কিভাবে করতে হবে, তিনাকে কিভাবে প্রশংসা করতে হবে, সেটা শিক্ষা কে দিচ্ছে? স্বয়ং সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা হুজরাত, সূরা হুজরাত, সূরা আল ফাতহার পরের সূরা, 26 নম্বর পারাতে রয়েছে। দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালাকুম ওয়া আনতুম লা তাশউরুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু মানে হচ্ছে মুমিন, যারা ঈমান নিয়ে এসেছে। সমস্ত জগতের মানুষকে আল্লাহ কিন্তু বলেন না, শুধু মুমিনকে বলছে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান নিয়ে এসেছে, বিশ্বাস করেছে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি আস্থা রেখেছে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ভরসা করেছে, তাদেরকেই আল্লাহ বলছেন। সমস্ত বিশ্ব জগতের মানুষকে কিন্তু বলে না, শুধু মুমিনকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ, লা মানে না, আর তারফাউ রাফা ইয়ারফা মানে উঁচু করা, তো তারফাউ আসওয়াতাকুম, সাউতুন মানে হচ্ছে আওয়াজ, কণ্ঠস্বর, কথা, যে আমরা ভাষা বলি। তো সাউতাকুম, কুম মানে তোমরা, হে ইমানদারগণ, তোমরা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর কণ্ঠস্বরের উপরে কণ্ঠস্বর করিও না, আমার নবীর কথার উপরে তোমার যেন আওয়াজ উঁচু না হয়। আমার নবীর শানে যখন কথা বলবা, আমার নবীর মানে যখন কথা বলবা, আমার নবীর সঙ্গে যখন কথা বলবা, তোমার আওয়াজ, তোমার কণ্ঠস্বর নিচে থাকবে, রসুলের আওয়াজের উপরে যেন আওয়াজ না হয়। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, এবং তোমরা একে অপরে যেভাবে কথা বলছো, চিৎকার চেঁচামেচি করে যেভাবে কথা বলো, আমার রাসূলের সঙ্গে, আমার রাসূলের শানে সেইভাবে কথা বলিও না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আনতাহবাতা আমালাকুম, আনতাহবাতা আমালাকুম ওয়া আনতুম লা তাশউরুন।
তোমাদের অজ্ঞতা সারে, আন তাহবাতা আমালাকুম, আমাল, আপনারা আমাল বুঝেন? আমাল মানে নেকির কাজ। হ্যাঁ, আমাল মানে নেকির কাজ। আমাদের নেকির কাজ পাঁচ ওয়াক্তের নামাজ, তাসবিহ, তাহলিল, দুরূদ শরীফ, এই সমস্ত কিছু হচ্ছে নেকির কাজ। তো আন তাহবাতা আমালাকুম, এই তোমাদের সমস্ত আমাল, ওয়া আনতুম লা তাশউরুন, যেন নিষ্ফল না হয়ে যায়, যেন বিফল না হয়ে যায়। তোমাদের অজান্তে তোমরা যখন আমার রাসূলের কণ্ঠস্বরের উপরে কণ্ঠ করো, আমার রাসূলের মর্যাদার যখন খেলাপ করো, আমার রাসূলের যখন প্রশংসার খেলাপ করো, তো তোমাদের অজান্তে তোমাদের আমাল নিষ্ফল হয়ে যাবে, তোমাদের আমাল শেষ হয়ে যাবে। অতএব তোমরা আমার রাসূলের সর্বক্ষণ খেয়াল রাখো, তোমরা আমার রাসূলের সর্বক্ষণ ইজ্জত করো।